সবাইকে একরাশ শাপলা ফুলের শুভেচ্ছা। কি সুন্দর ফুলগুলা, সুন্দর সতেজ। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজকে এই শাপলা ডাঁটা দিয়ে একটা তরকারি রান্না করব। চলুন তাহলে শুরু করি। দেখুন ভিউয়ার্স, আমি শাপলাগুলো প্রথমে ছুলে কেটে নিব। একটু বড় বড় লম্বা লম্বা করব। দেখুন ভিউয়ার্স, আমি এভাবে করে সবগুলা কেটে নিব। আমার শাপলা কাটা শেষ, আমি এখন ধুয়ে নিব। আমি কাটার আগে দুইবার ধুয়ে নিছি, আর একবার ধুয়ে নিব। শাপলা ধুয়ে নিয়ে আসলাম। আমি এখন একটু ভাপ দিব শাপলাটাকে। শাপলার মধ্যে কষ থাকে, কালো কষ, ভাপ দিলে কষটা বের হয়ে আসবে। আমি দিব সামান্য একটু হলুদ গুঁড়া। এখন আমার শাপলা ভাপ হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। নামিয়ে শাপলাটা আমি আবার একবার ধুয়ে নিব ঠান্ডা পানি দিয়ে। কীরকম কষ বেরিয়েছে, কালো কালো পানিটা ফেলে দিব।
ঠান্ডা পানিতে দিয়ে দিলাম। এখন এখান থেকে উঠিয়ে নিব, উঠিয়ে সেকে নিব। হলুদ গুঁড়াটা দেওয়াতে কালারটা সবুজ আসছে। এই যে দেখুন, যে আমি ধুয়ে সেকে নিলাম, প্যান বসিয়ে দিলাম, দিব তেল, দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি, দিব স্বাদ মতো লবণ, পেঁয়াজটা একটু ভেজে নিব। আমি এখন দিব কিছু মশলা, দেব একটু পানি দিব, দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিব ধনিয়ার গুঁড়া, একটু লাল মরিচ গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিব, কাঁচামরিচ, লাল মরিচ, একটু লাল মরিচের পেস্ট দিব, আমি শাপলাটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। যে আমার চিংড়ি মাছটা আমি দিয়ে দিব। চিংড়ি মাছটা আমি আগে পরিষ্কার করে রাখছিলাম ধুয়ে। একটু ঢেকে দিব। মাছ কষে গেছে, আমি এখন শাপলাটা দিয়ে দিব। দেওয়ার সময় অনেকগুলো ছিল, এখন ভাপ দেওয়ার পরে কমে গেছে। শাপলা সব মাছ দিয়ে খাওয়া যায়। আমার এলাকায় আমরা খাইতাম বাইলা মাছ দিয়ে, জলে মাছ যেটা, এটা চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, ইলিশ মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। থেকে পানি বের হবে, এখন ঢেকে দিব, ঢেকে দিলে পানি বের হয়ে আসবে। ফিরে আসছি, দেখুন পানি উঠে আসছে। আমি ভাপ দেওয়ার সময় একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম, সেজন্য আমার শাপলাটা সবুজ আছে, তা না হলে একদম কালো হয়ে যেত। আবার ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি, দেখি এবার আমার তরকারি হয়ে গেছে। আমি এখন চুলা অফ করে দিব, নামিয়ে ফেলবো। তরকারিটা খেতে অনেক ইয়াম্মি লাগে, রান্না করে খেয়ে দেখবেন। চুলা অফ করে দিলাম। দেখুন ভিউয়ার্স, এই যে আমার আজকের রান্না শাপলা চিংড়ি।
অনেকে হয়তো বলবেন যে এত চিংড়ি মাছ খাওয়া যাবে না, মাসে একবার খেলে কিছু হবে না, আর চিংড়ি মাছের মাথা ফেলে দিলে আরও কিচ্ছু হবে না। চিংড়ি মাছের মাথার মধ্যে কোলেস্টেরল থাকে, মজকটার মধ্যে, ওইটা ফেলে দিলে খাওয়া যায় অনায়াসে। তারপরও যে কোনো রিচ খাবার অ্যাভয়েড করাই ভালো। আমার আজকের রান্না এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।